আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি খুব সহজে আপনার একটা সিভি তৈরি করতে চান তাহলে আপনাকে সাজেস্ট করবো Resume builder অ্যাপটা। তো অ্যাপটা আপনার গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর মাঝখানেও একটু বলে দিব। তো অ্যাপটাতে আপনার অ্যালাউ পারমিশন দেওয়া হয়ে গেলে দেখবেন যেরকম অপশন চলে আসছে। তো আমার এখানে অলরেডি একটা বানানো আছে, আমি এটি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি একটা বানিয়ে দেখাচ্ছি আপনাকে। প্লাস আইকনে আমি একটা ক্লিক করে দিলাম, that's professional details. এখানে আপনার নাম, ঠিকানা, এখানে যা যা চাচ্ছে আপনি এখানে দেওয়ার মতো যেগুলো আছে আপনার এগুলো দিয়ে দিবেন। দ্যাটস আমি এখানে কয়েকটা আমার ডিটেলস দিয়ে দিলাম, তারপর রাইট অপশনে ক্লিক করলাম। তারপরে আমি যদি এডুকেশন ডিটেলস দিতে চাই তাহলে কিন্তু আপনি এখানে এডুকেশন ডিটেলসটা দিতে পারবেন। তারপরে এখান থেকে দেওয়া হয়ে গেলে এখানে এক্সপিরিয়েন্স যদি আপনার কিছু থাকে, আপনি যদি কোনো জবের জন্য এই সিভিটা দিতে চান তাহলে আপনার জবের এক্সপিরিয়েন্সটা এখানে কোম্পানির নেমটা দিবেন, আপনি একটা যে কোনো একটা কোম্পানির নেম দিবেন। তারপর জবের টাইটেলটা, আপনি কী জবটা করতে চাচ্ছেন, ডেটটা দিয়ে এখানে ডিটেলসে কিছু লিখে দিবেন যে আপনি জবের কী কী পারেন, মানে আপনি এক্সপিরিয়েন্স আপনি কী কী শিখেছেন। তো এখানে দিয়ে ধরেন আমি এখানে নর্মাল কিছু লেখা লিখে দিলাম, তারপর এখানে রাইট অপশনে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আপনার স্কিলটাও দিতে পারেন। তো এখানে স্কিল আপনি কিছু লিখবেন, স্কিল সম্পর্কে আপনি স্কিল কী কী জানেন এখানে অ্যাড করে দিবেন। আপনি চাইলে এখানে দুইটা অ্যাড করতে পারবেন। আপনি একটা লেখার পরে এখানে অ্যাডে ক্লিক করলে দুইটা হয়ে যাবে। তারপর আপনার এগুলো দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ভিউ সিভিতে একটা ক্লিক করবেন। ভিউ সিভিতে ক্লিক করলে আপনার এখান থেকে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন যে আমরা কিন্তু সিভি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, কারণ আমি কিন্তু তেমন কিছুই লিখি না। এখানে দেখেন নাম লিখলাম, তারপর ঠিকানা, এখানে ইমেলটা দিলাম, ফোন নাম্বার দিলাম, জন্ম তারিখটা দিলাম। দেখেন এক্সপিরিয়েন্স আমি দেখেন উল্টাপাল্টা লিখেছি, এটাও আসছে। এডুকেশনটাও কিন্তু আমি দেই নাই, উল্টাপাল্টা কিছু লিখছি, এটা আসছে। স্কিলটা কিন্তু আমি কিছুই দেই নাই, শুধুমাত্র এটাতে প্রবেশ করছি এবং বেরিয়ে আসছি, এটা কিন্তু আসছে। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের এক্সপিরিয়েন্সটা সুন্দর করে সাজিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে কেউকে সেন্ড করতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন, মানে প্রিন্ট তো এখানে ফোন দিয়ে হয় না, তো অ্যাপটা কিন্তু কম্পিউটারেও সাপোর্টেড। তো তারপরে এক্সপোর্টে ক্লিক করে পিডিএফ আকারে কিন্তু আপনি আপনার ফোনে এক্সপোর্ট করতে পারেন। তাছাড়া এখানে সরাসরি শেয়ারে ক্লিক করে কিন্তু আপনি যে কাউকে শেয়ার করতে পারেন। তো আমার দেখা মতে আপনার সিভির জন্য Resume builder আমার সাইড দিয়ে নামটা দেওয়া আছে, নামটা দেখে নেন।
আমার।
তো এইটা নামটা লিখে সার্চ করলে আপনার গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন অ্যাপটা।